আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিদ্ধ রুটি কীভাবে বানাবেন আজকে ওইটাই দেখাতে এসেছি। খুব সহজ উপায়ে রুটিও নরম থাকবে ঠান্ডা হওয়ার পরেও। যাদের বাসায় আসলে মুরব্বী আছে তাদের বাসায় একটা সমস্যা থেকে যায়, রুটি শক্ত হয়ে যায় ঠান্ডা হলে। তো ফার্স্টে আমি দুই গ্লাস মতো গরম পানি নিব, এর মধ্যে লবণ দিব, তেল দিব, অল্প একটু পানি আমি তুলে রাখবো, প্রয়োজন হলে আমি আবার দিব। বেশি পানিতে ময়দা দেওয়াটা আসলে ভালো না আমার মনে হয়। তো এরপর আমি এখানে ময়দা দেওয়ার পরে ভালো করে মিক্স করবো নেড়ে চেড়ে। পানিটা দেখবো শুকিয়ে গেছে, ময়দাটা আসলে খুব বেশি নরম করে নিব না কড়াইতে। এরপর আমি একটা থাল নিলাম, এর মধ্যে একটা গ্লাস নিলাম, সবগুলো ময়দার ডোটা আমি নিয়ে নেওয়ার পরে আমি এগুলো ভালো করে মথে নিব। একটু সময় নিয়ে গ্লাস দিয়ে মথবেন। এরপরে যখন একটু দেখবেন যে হাতে ধরার উপযোগী হয়ে গেছে, এরপরে হাতে সম্পূর্ণভাবে মথে নেবেন। খুব বেশি শক্ত ডো হবে না, এটা দেখতে দেখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আঙুলের চাপ দিলে লেগে যাচ্ছে। এরপর আমি এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিব এবং হাতের তালুর সাহায্যে গোল গোল একটা শেপ দিব। আপনারা চাইলে এই পর্যায়ে এগুলো নর্মালি দুই একদিন রাখতে পারবেন ফ্রিজে ফ্রোজেন করে আর কি, এতে আর সকালবেলা ঝামেলাটা হয় না। এরপর আমি আপনাদেরকে রুটিটা বেলে দেখাচ্ছি ময়দার গুঁড়ি দিয়ে। এরপরে আসলে রুটি গোল করাটা একটা নতুন রাঁধুনিদের জন্য একটা টাফ বিষয়, বাট এটা করতে করতে হয়ে যাবে। খুব বেশি সময় কিংবা আহামরি কিছু না, যে কোনো কিছুতে একটু সময় দিতে হবে, চেষ্টা করতে হবে। হচ্ছে না করবো না এমন না। দেখুন আমি রুটিগুলো খুব বেশি মোটা করে বেলে নিই। এরপর আমি তাওয়াটা গরম করে একটা একটা রুটি পুড়ে নিচ্ছি। এক পিঠ হালকা গরম হলে আমি আবার উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি রুটিগুলো পুড়িয়ে নেব। দেখুন একদম ফুলে যাচ্ছে আমার রুটিগুলো। খুব বেশি চাপাচাপি কিংবা আগুনেও নিতে হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে মানে রুটিটা একটু এখানে ছেঁকে তাওয়াতে ছেঁকে তাওয়ার বাইরে করে চুলার আগুনে দিতে হয় ওটা, এতে রুটিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার রুটি কিন্তু একদম রেডি, ঝটপট রেডি। মজাদার সবজির সাথে পরিবেশন করুন, খেতে অনেক মজাদার এটা।